ইছাপুর দেবীতলা ঘাট এলাকায় বিপজ্জনক অবস্থায় বেশ কয়েকটি বাড়ি পরিস্থিতি পরিদর্শনে উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত দেবীতলা এলাকার বেশ কয়েকটি গঙ্গা তীরবর্তী বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে গঙ্গা ভাঙনের ফলে। এমন পরিস্থিতিতে সেই বাড়িগুলি যাতে গঙ্গায় না তলিয়ে যায় এবং গঙ্গা ভাঙন রোধ করা যায় সেই বিষয়ে উদ্যোগী হল উত্তর ব্যারাকপুর পৌরসভা। উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ ও পৌর পিতা কমলেশ উকিল সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন যাতে গঙ্গা ভাঙন দ্রুত রোধ করা যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ জানান।
না, এখানে সাতটা আটটা বাড়ি আছে, তার মধ্যে চারটে বাড়ি খুব ডেঞ্জার রয়েছে। এই গঙ্গার পুরো জলটা ঢুকছে এখানে। এখানে আগে বাঁধ ছিল, বাঁধ ভেঙে গেছে, পুরো বানটা ঢুকছে, বাড়িটা ধাক্কা মারছে। বাড়িটা এমন অবস্থায় রয়েছে পুরো হয়তো যে কোনো সময় পুরো বাড়িটা পড়ে যাবে, দোতলা বাড়িটা। সাতটা আটটা বাড়ি এরা গৃহহারা হয়ে যাবে। তো আমি ইরিগেশনকে বলেছিলাম, কালকে ইরিগেশন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসডিও ইরিগেশনকে পাঠিয়েছি। আজকে ওরা আসছে, তো কালকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসবে, সে দেখে যা যা মেজার নেওয়ার নিতে হবে। ভীষণভাবে তাহলে খুব ডেঞ্জার অবস্থায় আছে।
বাড়িগুলো কি বাঁচানো সম্ভব হবে? কারণ যেরকম
সেটা এই রয়েছে, এখনো পর্যন্ত যা রয়েছে দাঁড়িয়ে রয়েছে, মেজার নিলে বাড়িগুলো দাঁড়িয়ে যাবে, অসুবিধা হবে না। বেঁচে যাবে বাড়িগুলো।
উপর থেকে ওইটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে এই
এরা কাউকে পয়সা দেবে না। বলছে না, স্ট্যামিনা আছে, এই প্রথম দেখলাম আর কি। কারণ সুন্দরবনে দেখা যায় কাঁকড়া ধরতে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে মাছ ধরতে যায়, this is the first time.
নিচের হাতটা ছাড়ুন একটু, নিচের। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ধরুন ধরুন ধরুন। হ্যাঁ এগোবে আরো, আরেকটু ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।